আজ আপনাদের একটি গল্প বলব। একজন বিবাহিত মানুষ ভাবে, ইস, আমি যদি আবার অবিবাহিত জীবনে ফিরে যেতাম। একজন অবিবাহিত মানুষ ভাবে, কবে বিয়ে করব। একজন বেকার মানুষ ভাবে, আমার একটা চাকরি হয় না। আর যার চাকরি হয়েছে সে নিজের গ্রাম ছেড়ে অন্য উপজেলায় চাকরি করে, সে ভাবে, ইস, চাকরি না করে আগের আগের বেকার জীবনে ফিরে যেতাম। এইভাবে এক একজনের এক একটা চিন্তা। এক লোক সাইকেল চালিয়ে যাচ্ছে, আর এক লোক রাস্তার পাশে দাঁড়িয়ে বলছে, ইস, আমার যদি দুটি পা থাকতো তাহলে আমিও সাইকেল চালাতে পারতাম। আর সাইকেল যিনি চালাচ্ছে ওনাকে ক্রস করে একটু পরে একটি মোটর সাইকেল গেল। সে ভাবলো, ইস, আমার যদি একটি মোটর সাইকেল থাকতো। ভেবে দেখবেন, বাইরের জিনিস যখন আপনি ভিতরে নেবেন আপনার কষ্টটা আরও বেড়ে যাবে। মনে রাখবেন, জাহাজ কখনো বাহিরের পানিতে ডুবে না। বাহিরে অথল ঢেউ, অথল পানি কখনোই ডুবে না। জাহাজ ডুবে তার ভিতরের পানির চাপে। মনে রাখবেন, বাহিরের অনেক চাকচিক্য, অনেকের সুখ দেখে মনের ভিতরে এটা নিবেন না, তাহলে আপনি অসুস্থ হয়ে যাবেন। মনে রাখবেন, মানুষকে কোনো কিছু দিয়ে সুখী করানো যাবে না। কেন জানেন? মানুষ কোথায় থেকে এসেছে? মানুষ জান্নাত থেকে এসেছে, মানুষ বেহেশত থেকে এসেছে। সো তাকে কোনো কিছু দিয়ে আপনি পরিপূর্ণ সুখী করতে পারবেন। ভালো থাকবেন।